বহরমপুর পশ্চিম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হলেন পাপ্পু শেখ। অঞ্চল নেতা থেকে ব্লক নেতৃত্বে নতুন অধ্যায় শুরু হতেই শুভেচ্ছা বিভিন্ন স্তর থেকে। শনিবার জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূলের বিভিন্ন স্তরের ব্লক সভাপতি পদে রদবদলের তালিকা সামনে এলো। আর তাতেই বহরমপুর পশ্চিম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পদে দায়িত্ব পেলেন বহরমপুরের বাজারপাড়া এলাকার যুবক পাপ্পু শেখ। দীর্ঘদিন থেকে তিনি তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসাবে পরিচিত। এতদিন তিনি রাধারঘাট ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতির দায়িত্ব সামলাচ্ছিলেন। এরই মাঝে এবার নতুন অধ্যায় শুরু। অঞ্চল নেতৃত্ব থেকে ব্লক যুব তৃণমূল কংগ্রেসে রীতিমতো দায়িত্ব পেয়ে আবেগে ভাসলেন উচ্ছ্বাসিত সকলে। ইতিমধ্যে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন বন্ধু বান্ধব থেকে শুরু করে কর্মী সমর্থকরা। এই দিন তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূল নেতা এবং পশ্চিমবঙ্গ সরকারের এনবিএসটিসির ডিরেক্টর রাজীব হোসেন ও জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন। বহরমপুর পশ্চিম ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের নতুন মুখ পেতেই আনন্দে মেতে উঠেছেন কর্মী সমর্থকেরা। পর্যায়ক্রমে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন বিভিন্ন স্তরের মানুষ। আসিফ রানীর রিপোর্ট, Murshidabad Global Times.
আমি প্রথমেই আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো এবং আমার রাজনৈতিক অভিভাবক দাদা রাজীব হোসেন এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় কামাল হোসেন সাহেব, এদেরকে আমি ধন্যবাদ জানাবো যে তেনারা আমার প্রতি আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন এবং আমাকে এই বহরমপুর পশ্চিম ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে নির্বাচিত করেছেন।
এতদিন কোন কোন দায়িত্ব সামলেছেন?
আমি বিগত দিনে বহরমপুর পশ্চিম ব্লকে মাদার তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি পদে ছিলাম এবং রাধারঘাট ১ নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি মাদারের দায়িত্ব পালন করেছি।
মানে আমরা সত্যি খুবই আনন্দিত এবং মানে গর্বিত যে মানে পাপ্পু যে আজকে মানে এই যে দায়িত্বটা পেয়েছে, দীর্ঘদিনের একটা প্রতীক্ষা আর একটা যোগ্য ব্যক্তি আমি মনে করি, এবং হয়তো আমাদের উপরে যারা ঊর্ধ্ব নেতৃত্ব আছে তারাও সেই বিবেক বিবেচনা করেই তাকে এই জায়গায় আজকে নিয়ে এসছে। তো সত্যিই সে একটা যোগ্য ব্যক্তি, হ্যাঁ, সর্বদা মানুষের কাজে থাকে, প্রত্যেকটা মানুষের আপদে বিপদে ভালোতে মন্দতে যে কোনো কাগজ কলমের যে কোনো কিছুতেই পাপ্পুকে সর্বদাই পাওয়া যায়। তো যাই হোক, একটা যোগ্য সম্মান দল তাকে দিয়েছে, সেই জন্য আমরা খুব গর্বিত এবং আনন্দিত।
সর্বোপরি আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত আমরা দেখেছি বিগত দিনে যে দায়িত্ব ছিলেন তিনি নিশ্চয়ই দায়িত্ব পালন করেছেন, কিন্তু তার থেকে আমরা পাপ্পু শেখকে বেটার বলে মনে করি। যেহেতু সারা রাজ্যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উন্নয়নের জোয়ার এবং সেই উন্নয়নকে হাতিয়ার করে আগামী দিনে যে যুব শক্তি সমাজকে পরিবর্তন করতে পারে একমাত্র যুব শক্তি, এই যুব শক্তি হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একটি স্তম্ভ। আশা করি পাপ্পু শেখ যোগ্যতম, তাকে পার্টি নির্বাচিত করেছে, যিনারা নির্বাচিত করেছেন আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আগামী দিনে পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস থরথর করে পতাকা উত্তোলন করবে এবং শক্তিশালী আরও মজবুত সংগঠন হবে, এটা আমি আশা রাখি।